জ্বলছে ফিলিস্তিনিস্তিন মরছে মুসলিম কে আছো তাদের পাশে এসে পা জেগে ওঠো মুসলিম জাগো এইবার মুজবুত করে ধরো রুশিয়াল জেগে উঠো মুসলিম জাগো এইবার মজবুত করে ধরো রশি আল্লাহ জ্বলছে ফিলিস্তিন মরছে মুসলিম জ্বলছে ফিলিস্তিন মরছে মুসলিম কে আছো তাদের পাশে এসে দাঁড়াবার জেগে উঠো মুসলিম জাগো এইবার মজবুত করে ধরো রশি আল্লাহ জেগে উঠো মুসলিম জাগো মজবুত করে ধর রসি আল্লাহ গাজার পথে পথে এত কান্না বিশ্ব বিবেকে দেখে দেখে না গাজার পথে পথে এত কান্না বিশ্ব বিবেকে দেখে দেখে না অসহায় দুটি হা তুলে করে ফরিয়া আই দুটি হাত তুলে করে ফরিয়া অসহায় দুটি হাত তুলে করে ফরিয়া একজন মর ফের দাও পরওয়ার জেগে ওঠো মুসলিম জাগো এইবার মজবুত করে ধর রশি আল্লাহর জেগে ওঠো মুসলিম জাগো এইবার মজবুত করে ধর রশি আল্লাহর মসজিদে দে আকসার কর তুকার জুলুম হুদিরা রাখবে দখল মসজিদে একসার কত কালুমা রাখবে জেগে ওঠো ভেঙে ঘুম বিনা সে জুলো জেগে ওঠো ভেঙে ঘুম বিনা সে জুলো সালা দিন দেখো ডাকছে আবার জেগে উঠো মুসলিম জাগো এবার করে ধরো রশি আল্লাহর জেগে উঠ মুসলিম জাগো এইবার মজবুত করে ধরো আল্লাহর জেগে উঠো মুসলিম জাগো এইবার মজবুত করে ধরো আল্লাহ